স্বাগত জানাই। আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ প্রবক্তা শ্রী নবেন্দু ভট্টাচার্য মহোদয়। আজকের এই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরবেন শ্রী নবেন্দু ভট্টাচার্য মহোদয়। ওনাকে আমি অনুরোধ করছি আজকের এই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
নমস্কার সাংবাদিক বন্ধুরা, মূলত দুটি বিষয় নিয়ে কথা বলবো আমরা আজকে। আপনারা সবাই জানেন লোকসভায় ব্যয় বরাদ্দের দাবি পেশ করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজির যে বক্তব্য ছিল সেখানে সেগুলি আপনারা সবাই মোটামুটি শুনেছেন। এই নিয়ে প্রথম আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করবো, পরবর্তী অন্য একটি বিষয় আছে। এবারে যে ব্যয় বরাদ্দের দাবি লোকসভায় পেশ করা হয়েছে, আপনারা শুনেছেন সংসদে নিয়ে ভাষণ দিয়েছেন নির্মলা সীতারামন। এবারে এই বাজেট গ্রাম, গরিব, কৃষক তাদের উন্নয়নের যে কথা আমাদের সরকার বলছে এবং আমাদের যে অন্ত্যোদয়ের আদর্শ আছে সেই আদর্শ বাস্তবায়নের জন্য আমরা যে সমস্ত কাজ করছিলাম, আমাদের সরকার যে কাজ করছিল তার একটা স্পষ্ট প্রতিফলন দেখা গেছে। এই সরকার আসার পর প্রথম মধ্যবিত্ত অংশের মানুষ, গরিব অংশের মানুষ তাদের অধিকারটা বুঝতে পেরেছিল এবং তাদের অধিকার এখন সুরক্ষিত হতে চলেছে। এই বাজেটে তারই প্রতিফলন রয়েছে। আমরা যে স্বপ্ন দেখছি উন্নত ভারতের, আত্মনির্ভর ভারতের যে স্বপ্ন আমরা দেখছি, এই বাজেটে তার প্রতিফলন দেখা যাচ্ছে। যে সিদ্ধান্তগুলি আজকে নেওয়া হয়েছে তার মাধ্যমে বোঝা যায় যে ভারত দ্রুত উন্নত ভারত হিসাবে প্রতিষ্ঠিত হতে চলছে। সমগ্র বিশ্বে ভারত তার কর্তৃত্ব বজায় রাখার যে প্রচেষ্টা, এই কর্তৃত্ব অন্যান্য শক্তিধর রাষ্ট্রের মতো কর্তৃত্ব নয়। মানব জাতির সুস্থ অগ্রগতির যে কথা আমরা বলছি তাকে সামনে রেখে যে অগ্রগতির কথা আমরা বলি তার বাস্তবায়নের প্রতিফলন এই বাজেটে লক্ষ্য করা গেছে। তাছাড়াও আপনারা দেখেছেন আমরা যেহেতু উত্তর পূর্বাঞ্চলে আছি, সমস্ত উত্তর পূর্বাঞ্চল পূর্ব ভারতের উন্নয়নের কথা এখানে বলা হয়েছে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, পরিকাঠামোগত উন্নয়নের কথা এখানে বলা হয়েছে। এই অঞ্চলের আরো বিকাশ, দ্রুত বিকাশ। তাছাড়া আপনারা দেখেছেন স্যাটেলাইট টাউন, স্যাটেলাইট টাউন তৈরি হচ্ছে, বিকাশের নতুন গতি আনার চেষ্টা হচ্ছে। করে এই উন্নয়নের প্রক্রিয়ায় গতি আনতে বিভিন্ন করের ক্ষেত্রে সংস্কার আনা হয়েছে। মধ্যবিত্ত এবং গরিব অংশের মানুষের জন্য এই বাজেট যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং কৃষিক্ষেত্রেও অনেক নতুন বিষয় আনা হয়েছে। বাগিচা ফসল, এগুলি যাতে আরো বেশি উৎপাদন বৃদ্ধি পায় এবং সাধারণ মানুষ, মধ্যবিত্ত অংশের মানুষ যাতে আরো বেশি সুযোগ নিতে পারে, তার জন্য এখানে এই প্রকল্পে উল্লেখ করা হয়েছে। এমএসএমই বা অন্যান্যভাবে যারা স্বনির্ভর হতে চান তাদের ক্ষেত্রগুলিকে আরো প্রশস্ত করা হয়েছে। জনজাতি অংশের মানুষের কথা বলা হয়েছে, গরিব অংশের মানুষের জন্য আরো তিন কোটি ঘরের কথা বলা হয়েছে। ইতিমধ্যেই আমাদের রাজ্যে তা আপনারা দেখেছেন, রাজ্যে এ বিষয়ে ব্যাপক পরিবর্তন এসেছে। তারপরেও যেখানে প্রয়োজন তা দ্রুত সমাধান করা হবে। মোদ্দা কথা হচ্ছে, ভারত তৃতীয় অর্থনীতির দেশ হতে চলেছে এবং আজকের বাজেটে তার একটা স্পষ্ট রূপরেখা দেওয়া হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির তরফ থেকে আমরা ধন্যবাদ জানাই দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, আমরা ধন্যবাদ জানাই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে এবং গোটা মন্ত্রিসভাকে। আমাদের বিশ্বাস, এই বাজেটের বাস্তবায়নের মধ্য দিয়ে সমগ্র দেশ তথা ত্রিপুরা উন্নয়নের নতুন জোয়ার আসবে।
আমরা এবার একটা অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে বলতে চাইছি। গত কয়েকদিন যাবৎ আমরা দেখছিলাম রাজ্যের বেশ কয়েকটি বিরোধী রাজনৈতিক দল, মূলত দুটি রাজনৈতিক দল, তাদের বয়ান রাখছেন। কংগ্রেসের কয়েকজন জাতীয় স্তরের নেতাও এখানে এসেছিলেন, তারা তাদের বক্তব্য রেখে গেছেন। সাংবাদিক বন্ধুরা এ বিষয়ে আমাদের প্রশ্ন করছিলেন, আমরা বলছিলাম তাদের কাছে। তবে এখন মনে হচ্ছে যে আমাদের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিষয়গুলি আপনাদের সামনে স্পষ্ট করা প্রয়োজন। আপনারা যদি একটু ভালোভাবে খতিয়ে দেখেন, এদেশে মানে স্বাধীনোত্তর ভারতে যতগুলি দাঙ্গা হাঙ্গামা হয়েছে এবং তাদের বিষয়ে যে তদন্তগুলি হয়েছে, দেখবেন প্রায় প্রত্যেকটা ঘটনার পেছনেই হিংসাত্মক কার্যকলাপ কিংবা সন্ত্রাসবাদীদের জন্ম দেওয়া, প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই কংগ্রেস দায়ী। আপনি শিখ দাঙ্গাই বলুন বা কাশ্মীর সমস্যাই বলুন, আমরা সমাধান করছি, কাশ্মীরের সমস্যার সমাধান হচ্ছে। পেছন থেকে ওই সময় কমিউনিস্টরা তাদের সহায়তা করত, আর আমাদের এদিকে এ রাজ্যে কমিউনিস্টরাই উগ্রবাদী মতাদর্শ, উগ্রবাদী চিন্তা চেতনা এগুলির অনুপ্রবেশ ঘটিয়েছে এ রাজ্যে। ইতিহাস তার সাক্ষী। ধ্বংসাত্মক কার্যকলাপ। আজকে কংগ্রেসের প্রতিনিধি দল এখানে এসেছিলেন, তারা ভাবছিলেন যে গন্ডাছড়া যে ঘটনাক্রমগুলি ঘটে গেছে তা থেকে তারা তাদের রসদ সংগ্রহ করে। আমরা আগেও বলেছি, এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি লাশ চাইছে, লাশের রাজনীতি করতে চাইছে তারা।
এবারও তারা তা প্রমাণ করল। এ রাজ্যে অনেক হিংসাত্মক ঘটনা ঘটেছে, উগ্রবাদী কার্যকলাপ ছিল। এগুলির পেছনে কারা? এ রাজ্যের জাতি দাঙ্গার পেছনে কারা ছিল? যে কংগ্রেস এখন সিপিআইএম এর অগ্রণী সৈনিক হিসাবে কাজ করছে, তারা যখন বিরোধী দলে ছিল বাম জামানায়, তখন তাদের নেতারা কি বলতেন বিধানসভার ভেতরে বাইরে? পঞ্চায়েত নির্বাচন, এ রাজ্যের মানুষ পঞ্চায়েত নির্বাচন দেখেছে, কি কি ঘটনা ঘটেছে। আমার কাছে তৎকালীন সময়ে বিভিন্ন পত্রপত্রিকাগুলি রয়েছে। ব্যাপক সন্ত্রাসে রাজ্যের গ্রামীণ ভোট সম্পন্ন সন্ধান পত্রিকায় আছে। উৎসবের মেজাজে ছাপ্পা ভোট দৈনিক সংবাদে লেখা আছে। চোদ্দ সালের ঘটনা, জবাব দেবেন না এগুলি? বিজেপির মহিলা প্রার্থীকে ধর্ষণের হুমকি, চন্দ্রনগর পঞ্চায়েতে রাজনৈতিক অস্থিরতা, প্রমাণ এগুলি প্রমাণ। একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন না এখন। নানা স্থানে নির্বাচনোত্তর সন্ত্রাস, মহিলা প্রার্থীর বাড়ি আক্রমণ সাবরুমে, জয়ের উল্লাসে মদমত্ত সন্ত্রাস, সিপিএম ক্যাডারদের নল ছড়ে, অন্তঃসত্ত্বা মহিলা বিজেপি প্রার্থীকে মারধর, থানা ঘেরাও। নির্বাচনে ক্যাডার সন্ত্রাসে রণক্ষেত্র সোনামুড়া মহকুমা। পঞ্চায়েত হাতছাড়া হলে জব কার্ড থাকবে না, জেলিং পঞ্চায়েতের শাসক দলের হুমকি। প্রধানের গোপন ডেরা থেকে ভোটের দাদন, কোদাল উদ্ধার।
ছাপ্পা ব্যালট বাক্স গ্রহণ করতে অস্বীকার করলেন এসডিএম। মুখ্যমন্ত্রীর নির্বাচনী কেন্দ্র, রাজ্য বিজেপির সভাপতি আক্রান্ত। এগুলি কি গণতন্ত্রের নমুনা ছিল নাকি? এই এগুলি গণতন্ত্রের নমুনা? আজকে যারা বড় বড় কথা বলছেন সিপিআইএম এর নেতারা, তাদের প্ররোচনায় সে সময় সন্ত্রাসগুলি হতো। আজকে পরিস্থিতি পাল্টে গেছে। যে সমস্ত জায়গায় কিছু ঘটনা ঘটেছে, আমাদের সরকার, স্বরাষ্ট্র দপ্তর পুলিশকে নির্দেশ দিয়েছে তদন্ত তদন্তক্রমে ব্যবস্থা গ্রহণের জন্য, এবং ইতিমধ্যেই কিছু কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। যারা সন্ত্রাসী, যাদের মতাদর্শগত অবস্থান সন্ত্রাসের, তারা আজকে ভারতীয় জনতা পার্টির উপর আঙুল তুলছেন। গ্রামে তো যেতেই পারছেন না, পঞ্চায়েত স্তরে আপনারা যেতেই পারছেন না, মানুষ ধূচ্ছা করছে। দায় কি আমাদের নিতে হবে নাকি? পরিণতি আরো ভয়াবহ। মানুষ আপনাদের থেকে দূরে সরে যাচ্ছে আপনাদের কৃতকর্মের জন্য। দায় আমাদের নিতে নেব কেন? মানুষের কাছে জবাব দিন। ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে, মানুষ বারংবার জবাব দিচ্ছে, তাও সম্বিত ফিরছে না। কংগ্রেসের যে নেতারা বহিরাজ্য থেকে এসে এখানে বক্তব্য রেখে গেলেন, তারা যান না একবার পশ্চিমবাংলা ঘুরে আসুন। যে সমস্ত বিষয় প্রকাশ্যে হচ্ছে সে সম্পর্কে একটু বয়ান দিন, সে রাজ্যে গিয়ে বোঝা যাবে।
আজকে ত্রিপুরার পরিস্থিতি অন্যরকম। এতদিনে যে রাজনৈতিক সংস্কৃতি ছিল তা আমরা পাল্টে দিতে চাইছি, এটা ঠিক। অপসংস্কৃতি একদিনে দূর করা সম্ভব না। যে ধরনের রাজনৈতিক সন্ত্রাসের রাজনীতি আপনারা কায়েম করেছিলেন, যে সংস্কৃতি আপনারা তৈরি করেছিলেন এখানে, তা একদিনে মুছে ফেলা সম্ভব নয়। আমরা তার চেষ্টা করছি, প্রতিনিয়তই চেষ্টা চলছে। যেখানে কমিউনিস্টরা কোনো না কোনো সময় ক্ষমতায় ছিল, সেখানে সন্ত্রাস আছেই। ত্রিপুরা, পশ্চিমবাংলা কিংবা কেরালা বা কোস্টাল এরিয়া যেখানে কমিউনিস্টদের সংগঠন ছিল, সেখানে সন্ত্রাস আছেই। কারণ সন্ত্রাস ছাড়া কমিউনিস্ট পার্টি টিকে থাকতে পারে না। আমাদের নিরন্তর প্রচেষ্টা থাকবে যাতে এই ধরনের অপসংস্কৃতি থেকে আমরা দূরে সরিয়ে আসতে পারি। আমাদের কার্যকর্তাদের বারংবার এই সমস্ত বিষয়ে কথা বলা হয়, এও বলা হয় যাতে প্ররোচনার ফাঁদে তারা না পড়ে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ত্রিপুরাকে, এই রাজ্যকে সমগ্র দেশের সামনে বা সমগ্র বিশ্বের কাছে কালিমা লিপ্ত করার একটা চেষ্টা, গন্ডাছড়ার ইস্যুকে সামনে রেখে। গন্ডাছড়ায় যেটা ঘটেছে সেটা দুর্ঘটনা, কাম্য ছিল না। সংশ্লিষ্ট বিষয় খতিয়ে দেখছে, তদন্ত চলছে, যা যা ব্যবস্থা নেওয়ার সমস্ত ব্যবস্থা দিয়ে নেওয়া হচ্ছে, কাউকেই ছাড়া হবে না। যারা অশান্তি সৃষ্টির চেষ্টা করেছিলেন তাদের কাউকেই ছাড়া হবে না। এখন সিপিআইএম এবং তাদের অগ্রণী সৈনিক কংগ্রেসের কিছু নেতা তারা চেষ্টা করছে এই রাজ্যে অশান্তির বাতাবরণ তৈরি করতে, ভাতৃঘাতী দাঙ্গা লাগানোর যে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা এই কাজে সক্রিয়। এখন আমাদের সরকার সজাগ রয়েছে, আমাদের কার্যকর্তারাও সজাগ রয়েছেন। কোথাও যাতে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করতে না পারে কেউ, সেজন্য সবাইকে সজাগ থাকতে বলা হয়েছে। অশান্তি সৃষ্টির যে কোনো চেষ্টা প্রতিরোধ করতে হবে, আমাদের তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে এবং আমাদের কার্যকর্তারা সেই লক্ষ্যে কাজ করে চলেছে। আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে রাজ্য সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা নিয়েছেন। যারা আইন শৃঙ্খলা ভাঙার চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি শুনছিলাম বিরোধী রাজনৈতিক দলের নেতাদের সেখানে যেতে দেওয়া হয়, পরিস্থিতির নিরিখেই যেতে দেওয়া হয়। বাম জামানায় বিভিন্ন এলাকায় বহু ঘটনা ঘটেছে এবং তার পরবর্তী পর্যায়ে সেখানে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, বিরোধী দলের নেতাদের নিরাপত্তাই দেওয়া হতো না। যাই হোক, সেদিকে আমি আর যাচ্ছি না। বাম জামানায় আমাদের কার্যকর্তাদের উপর কি করা হয়েছে আমরা ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমরা এটা ভুলে গেছি এমনটা কিন্তু না। কেউ যদি ভাবেন আমরা এই সমস্ত বিষয়গুলি ভুলে গেছি তাহলে ভুল হবে। আমরা ভুলে যাইনি। এবং সেকালে বিরোধী দলের যে সমস্ত কার্যকর্তারা আছেন তারাও তা ভুলে যাননি। ভুলে যাননি বলেই তারা আমাদের সঙ্গে আছেন, কংগ্রেসের সঙ্গে নেই। বাম নেতাদের আবার স্মরণ করিয়ে দিতে চায়, মানুষ এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যায় না, আর ভুলে যায় না বলেই আপনারা গ্রাম পাহাড়ে স্থান পান না, যেতে পারেন না, আপনারা আপনাদের প্রার্থী খুঁজে পান না। যাই হোক, আপনাদের তরফ থেকে কিছু যদি জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন।